আমার তো নতুন করে কিছু বলার নেই শান্তনুদার কালেকশন নিয়ে আমি কি বলবো নতুন করে অসাধারণ আজকে আমার শান্তনুদার সাথে প্রথম কাজ হলো আলাপ হলো এবং আজকে এটার এই যে একটা ওপেনিং আমি থাকতে পেরেছি এই বিশেষ মুহূর্তটা সাক্ষী হতে পেরেছি সেটার জন্য আমার খুব ভালো লাগছে এবং শান্তনুদার একটা দুর্দান্ত কালেকশান আমি পড়ে আছি যেটাতে লেখা আছে তোমরা দেখতে পাচ্ছ কলকাতা নামা এবং আমি জাস্ট আসার পরে বেশ কিছুক্ষণ মোটামুটি টোয়েন্টি মিনিটস মতন আমি দেখছিলাম যে কী অসাধারণ সব কালেকশন শুধু যে শাড়ি বা সালোয়ার ব্যাগ তাই নয় কিছু ইউনিক জিনিসপত্র আছে এখানে যেগুলো দেখার পর আমার মনে হচ্ছে আমি কোনটা ছেড়ে কোনটা দেখব শাড়ি কিছু অসাধারণ শাড়ির কালেকশন রয়েছে শান্তনুতার কাছে আমি আনফর্চুনেটলি আমি কেন এর আগে আসেনি আমি জানি না হয়তো ঈশ্বর এটাই ঠিক করে রেখেছিলেন যে শান্তনুদার সাথে কাজ হবে এইভাবে শান্তনুদার এই অসাধারণ একটা কালেকশন আমি পড়ে আছি তার সাথে সাথে খুব সুন্দর সুন্দর পাঞ্জাবিরও কালেকশন রয়েছে এখানে আর আজকে তো শুধু আমি নই আরও অনেকেই রয়েছেন সহিদি রয়েছেন সকলের সাথে আজকে এরকম একটা শুরুবাত হলো একটা ওপেনিং হলো ভালো লাগছে আমার খুবই ভালো লাগছে কারণ শান্তনুদা আমাদের সবারই খুবই কাছের মানুষ আর ওনার একটা এত সুন্দর একটা ইনিশিয়েটিভ আজকে উনি শুরু করলেন তো ওনার এই ইনিশিয়েটিভের হয় আমার খুব ভালো লাগছে কারণ কলকাতা নামে আমি বলতে পারি আমি হতে দেখেছি কারণ শান্তনুদা যে ধরনের ডিজাইনস ক্রিয়েট করে এসছে সবসময় ওর মধ্যে কলকাতায় একটা টাচ থাকতো তো আজকে নতুন করে শান্তনুদা কোনোটাকে পুরো ভাবে মানে কলকাতা নামার নামটা দিয়ে যখন প্রেজেন্ট করছে তো আমি খুবই খুবই খুশি যে আমি ওনার এই ইনিশিয়েটিভটার এই লঞ্চ ইভেন্টের একটা পার্ট হতে পারলাম আজকে কি পছন্দ হলো আমার শাড়ি খুব সুন্দর লেগেছে আমি যে শাড়িটা পরে দেখতেই পাচ্ছি একটি শাড়ি খুবই ট্রেডিশনাল তার মধ্যেও আবার দ্যাট আমরা যাতে এই জেনারেশনের লোকেরাও এই শাড়িগুলোকে ভালো করে ক্যারি অফ করতে পারি তো উনি ওইভাবেই বানায় যাতে আগেরকার দিনের বাঙালি টাচটাকেও ধরে রাখা যায় আবার মডার্ন ভাবে ওটাকে যাতে প্রেজেন্ট করা যায় সুস্মিতা রয় খুশি বিকজ শান্তনুদার সাথে আমি অনেক ছোটোবেলা থেকে কাজ করছি শান্তনুদার সাথে আমি প্রচুর শোজ করেছি শ্যুট করেছি কিন্তু কলকাতা নাম যে ব্র্যান্ডটা সেটার উদ্বোধনে যে আমি আসতে পেরেছি আমি খুব নিজেকে লাকি মনে করছি বিকজ আমার পার্সোনালি খুব পিওর সিল্ক তসর এই ধরনের মেটেরিয়াল খুব পছন্দ ইভেন আজকেও আমি যেটা পরে রয়েছি সেটা একটা তসরের মধ্যে আর আমার দুটো প্রিয় কালারই রয়েছে লাল আর সাদা তো আমি মন থেকে মানে আমি কলকাতায় থাকি বলে নয় বিকজ আমি কলকাতা বাসি আমি কলকাতাকে ভালোবাসি আর এই যে বাঙালিয়ানা মানে এই যে ট্রাম ইয়েলো ট্যাক্সি এগুলো জাস্ট ভোলা যায় না বাট সামহাও এগুলো কোথাও হারিয়ে যাচ্ছিলো তো আমি খুব খুশি যে শান্তুন্দা যে আমার এত ক্লোজ সেই রকম একটা ব্র্যান্ড করেছে যেগুলো এটার সাথে অতপ্রোতভাবে জড়িত তো আমি ভীষণ নিজেকে লাকি ফিল করছি খুব লাগছে ভাল কারণ এটা হচ্ছে কি জানেন তো নতুন সন্তানকে জন্ম দেওয়ার মতো আর কি এটা আমার স্বপ্নের লেবেল কলকাতা নামাকে নিয়ে এত মানে দেড় বছর ধরে এত খুব আমরা লালন পালন করে তৈরি করলাম আমি এবং আমার ভাগ্নে একসঙ্গে করেছি আমরা দুজনেই আমি যতটা খেটেছি ও তার চেয়ে বেশিই খেটেছে এটার জন্যে সুতরাং কলকাতা আমাকে আজকে একটা রূপ দিতে পারতে একটা দোকান বা একটা স্টোর হিসেবে ওপেন করতে পেরে আমরা সত্যি খুব গর্বিত এবং আমরা চাইছি যে আমাদের প্রোডাক্টটা মানুষজন এসে যাতে দেখতে পান আর কি